আজকে আমরা দেখব income from rent থেকে কিভাবে ক্যালকুলেশন করতে হয়। এটা হচ্ছে একটা ই-রিটার্নের একদম ভিডিও সিরিজে প্রতিটা জিনিস আলাদা আলাদা করে প্রথমে দেখানো হচ্ছে, অর্থাৎ হেড অফ ইনকাম সবগুলো হেডের দেখানোর পর তারপর হচ্ছে আপনি কমপ্লিট রিটার্নটা পাবেন সবগুলো হেড নিয়ে, এবং কিভাবে রিটার্নটা সাবমিট, টাকা অনলাইনে পেমেন্ট সব পুরো জিনিসটাই থাকবে। আপনার উচিত হবে সবগুলো ভিডিও আলাদা আলাদা হেডে প্রথমে দেখে নেওয়া, তারপর হচ্ছে আপনি যা পুরো ভিডিওটা যেটা সবগুলো জিনিস একসাথে নিয়ে করা সেটা। তাহলে আজকে আমরা রেন্ট থেকে ইনকাম ক্যালকুলেশন করার জন্য প্রথম হচ্ছে আপনার income from rent selection করলাম, তারপর সেভ এন্ড কন্টিনিউতে গেলাম, তারপর আমরা আবার সেভ এন্ড কন্টিনিউতে গেলাম। সেইখানে হচ্ছে আমাদের সিলেক্ট করতে হবে যে হাউস প্রপার্টি অথবা আদার প্রপার্টি। এখানে আমাদের দুই ধরনের প্রপার্টি থাকে এবং দুই ধরনের প্রপার্টি থেকে ট্যাক্স ক্যালকুলেশনের সিস্টেম হচ্ছে আলাদা। হাউস প্রপার্টি থেকে আমরা যখন ট্যাক্স ক্যালকুলেশন করব তখন হচ্ছে এটা একটা ক্যালকুলেশনের প্রসেস, সেটা আমরা ক্লিক করলাম। প্রথম হচ্ছে বলছে অ্যাড্রেস অফ the property, আমার যে প্রপার্টিটা আছে এটা আসলে কোথায়, আমি দিলাম সেটাকে চিটাগাং দিলাম। Is it in any city corporation, আমাকে অবশ্যই যেহেতু চিটাগাং সেটা সিটি কর্পোরেশনের মধ্যে আছে, আমি যেটাকে ইয়েস দিলাম। সেলফ অকুপাই এরিয়া, এটা কত স্কোয়ার ফিটের মধ্যে, আমি সেটাকে বিশ হাজার স্কোয়ার ফিট দিলাম। আমার ইচ্ছা যতটুকু হয় আপনার বাড়ি অথবা আপনার বিল্ডিং সেটা অনুসারে আপনি দিবেন। তারপর হচ্ছে আমরা যে পার্টিকুলার এরিয়া অকুপাই সেটা হচ্ছে রেসিডেন্সিয়াল অথবা কমার্শিয়াল। আমরা জানি রেসিডেন্সিয়াল যদি হয় সেক্ষেত্রে যেটা ইয়া মানে রিপেয়ার এন্ড মেনটেন্যান্স বাবদ যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর যদি কমার্শিয়াল হয় তাহলে থার্টি পার্সেন্ট পাওয়া যাবে। তাই আমার আমরা যে ভাড়াটা দিচ্ছি সেটা কি কমার্শিয়ালের জন্য দিচ্ছি নাকি রেসিডেন্সিয়ালের জন্য দিচ্ছি এটা সিলেকশন করতে হবে। আমি সেটাকে ধরলাম যে রেসিডেন্সিয়ালের জন্য দিছি, সে বিষয়ে বিশ হাজার স্কোয়ার ফিট পুরোটাই দিলাম। রেন্টাল পিরিয়ড আমি সেটাকে বারো মাসে আমি ভাড়া দিচ্ছি সেটা উল্লেখ করলাম। অ্যানুয়াল রেন্ট, আমার এই যে বিশ হাজার স্কোয়ার ফিটের ভাড়াটা দিলাম এটার জন্য আমরা বাৎসরিক কত টাকা রেন্ট পাই, আমি ধরে দিলাম এখানে এক লাখ টাকা পাচ্ছি। এখন রেন্ট রিসিভ এন, অর্থাৎ এখানে দুটা জিনিসের মধ্যে একটা ব্যাপার থাকে, কারণ যখনই হচ্ছে আপনি হাউস রেন্ট ক্যালকুলেশন করতে যাবেন ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে তখন দুইটা ক্রাইটেরিয়া, একটা হচ্ছে বাৎসরিক কত টাকা এখান থেকে রেন্ট আসছে সেটা ট্যাক্স অথরিটি ইভালুয়েশন করে ফেলতে পারে, আরেকটা হচ্ছে আপনি কত টাকা রেন্ট রিসিভ করছেন। সেক্ষেত্রে যদি আপনার অ্যানুয়াল ভ্যালু ট্যাক্স অথরিটি বলতেছে এই বিশ হাজার স্কোয়ার ফিট থেকে আপনার এক লাখ টাকা আসার কথা, আর আপনি যদি বলেন না আমি আশি হাজার টাকা পাচ্ছি ভাড়া হিসাবে, তবে ট্যাক্স অথরিটি এক লাখ টাকায় কাউন্ট করবে, কারণ দুইটা থেকে যেটা বেশি এইটাই হচ্ছে এখানে দেখাইতে হবে। আমি এটাকে দেখালাম এক লাখ টাকা, দুইটাকে সমান রাখলাম, যেহেতু আমি শুরুতেই বলতে যাব না যে রেন্ট, অ্যানুয়াল রেন্ট আর রেন্ট রিসিপ্ট দুইটা ভিন্ন, একই। Any charge paid by the tenant, যদি ভাড়াটিয়া কোনো প্রকার খরচ বহন করে তাহলে আপনাকে এখানে দিতে হবে। আমি যদি ধরি ভাড়াটিয়া এখানে আমাকে পঞ্চাশ হাজার টাকা খরচ বহন করছে, সেটা আমি এখানে উল্লেখ করলাম। এনি আদার রিসিপ্ট, যদি আমি এদের কাছ থেকে আর কোনোভাবে টাকা পেয়ে থাকি সেটা হইতে পারে, আমরা আবার এটা খেয়াল রাখতে হবে যে তার থেকে গ্যাস বিল টাকা আমি কালেকশন করছি, কিন্তু গ্যাস বিলটা কিন্তু আপনার জন্য খরচ, এটা কিন্তু এখানে দিবেন না। যদি আপনি রিপেয়ার মেনটেন্যান্স বাবদ হইতে পারে অথবা তাদের কাছ থেকে কোনো বার্ষিক চার্জ হিসাবে নিতে পারেন, সেটা আপনি এখানে দিতে পারেন। তো আমি এখানে উল্লেখ করে দিলাম ত্রিশ হাজার টাকা। অ্যাডভান্স অ্যাডজাস্টমেন্ট, আপনাদের যারা বাড়ি ভাড়া থাকে অনেকে হচ্ছে অ্যাডভান্স নেয়, অনেক সময় অ্যাডভান্স অ্যাডজাস্ট করে অথবা অনেক ক্ষেত্রে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করে না, যে এককালীন ভাড়ার টাকাটা নেওয়া হয়েছে, যখন বাসাটা ছেড়ে দিবে তখন টাকাটা ফেরত দিয়ে দেওয়া হবে। আবার অনেকে বলে না, প্রতি মাসে আপনার ভাড়ার সাথে এক হাজার বা দুই হাজার করে কাটা মানে কেটে ফেলবে। যেটাই থাকে, যদি আপনার অ্যাডজাস্ট অ্যাডজাস্টমেন্ট থাকে তাহলে আপনি এখানে নিয়ে আসবেন। আর পুরো ক্যালকুলেশনটা হচ্ছে বারো মাসের জন্য, এটা মাথায় রাখবেন। আমি এটাকে জাস্ট দেখানোর জন্য আমি বললাম যে বিশ হাজার টাকা আমি অ্যাডজাস্টমেন্ট পাইছি। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল রেন্ট হচ্ছে আমার জন্য দুই লাখ টাকা হয়ে যাচ্ছে। এখন দুই লাখ টাকা রেন্ট আমার হয়ে যাচ্ছে, এর কারণটা কি? নেট রেন্টটা আমাদের যে আমি তো ভাড়া পাইছি যেটা অ্যানুয়াল রেন্ট অথবা রেন্ট রিসিপ্ট, সেটা আমি হচ্ছে দেখানোর জন্য দুইটা সেকশন রাখছি। আমাকে অ্যানুয়াল রেন্ট এই ঘরটা আমি ফিল আপ করলাম, ফিল আপ করলাম না। সেক্ষেত্রে যদি আমি যদি আমি ফিল আপ করি ফিল আপ করি সমস্যা নাই, রাখলাম। তাহলে এখানে হচ্ছে আমি বাসা ভাড়া হিসাবে রেন্ট রিসিভ হচ্ছে এক লাখ টাকা, চার্জ বাবদ পাইছি পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমার এক লাখ পঞ্চাশ। অন্যান্যভাবে রিসিভ পাইছি ত্রিশ হাজার টাকা, এক লাখ আশি, আরও আছে এখানে বিশ হাজার টাকা অ্যাডভান্স অ্যাডজাস্টমেন্ট। তাহলে মোট হচ্ছে ভাড়া বাবদ আমি দুই লাখ টাকা পাইছি। সবগুলো ইনফরমেশন এখানে হয়ে গেল। কমার্শিয়াল হইলে সেম, এখানে আপনি কমার্শিয়াল লিখবেন, সেটা অটো ক্যালকুলেশন হবে। এটা করার পর আমরা যখন এখানে যাব, service charge paid by tenant, আমাদের কোনো সার্ভিস চার্জ এখানে আলাদা করে বলছে দেয় কি না, আমি বললাম না, ওর থেকে কোনো কিছু নেই না। Are you the only owner, আপনি কি ওনার? যদি আপনি একাধিক ওনার হন তাহলে আপনার কতটুকু অংশ এটা এখানে উল্লেখ করতে হবে। কারণ মনে করেন আপনাদের দুই ভাই মিলে হচ্ছে একটা বিল্ডিং আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি ফিফটি পার্সেন্ট ওনার, কিন্তু আপনি ভাড়া পাইছেন দুই লাখ টাকা, এটা পুরোটা কিন্তু আপনার না, এখানে হচ্ছে আপনার যতটুকু ওনার আছে সেটা উল্লেখ করতে হবে ফিফটি পার্সেন্ট, অথবা তিন ভাইয়ের থাকলে তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট উল্লেখ করে দিতে হবে। আর যদি এখানে আমরা ইয়েস দিই যে সার্ভিস নেই, সেটাও আমরা উল্লেখ করতে পারি, নো দিতে পারি, কোনো সমস্যা নাই। তাই আমি ফিফটি পার্সেন্ট বললাম। তাহলে দেখেন এখন হচ্ছে আমাদের ডিডাকশন, আমরা কতগুলো ডিডাকশন ট্যাক্স বেসিস করতে পারবো। যদি আপনি বাসা থেকে কোনো ইন্স্যুরেন্স প্রিমিয়াম দেন, আমি ধরলাম যে বাসাটা আমার ইন্স্যুরেন্সের আওতায়, রিস্কের আওতায়, তাই আমি একটা ইন্স্যুরেন্স করছি, তার জন্য আমি বিশ হাজার টাকা হচ্ছে এখানে ইন্স্যুরেন্স প্রিমিয়াম আমি দিলাম। তারপর হচ্ছে interest paid loan on loan mortgage capital charge, এটাতে একটু বলতে হয়, সেটা হচ্ছে আপনার বাড়ি যখন বানানোর সময় যে লোনটা নিছেন, এই লোনটা সাধারণত বড় অ্যামাউন্টের হয়। এটার ইন্টারেস্ট প্লাস লোন পেমেন্টের জন্য আপনি তিন বছর সময় পাবেন, অর্থাৎ আপনার বিল্ডিংটা কমপ্লিট হয়ে গেছে, সেখান থেকে হচ্ছে আপনি তিন বছরের ভিতরে আপনার যে ইন্টারেস্ট বাবদ যে খরচ আছে, লোন বাবদ যে খরচ আছে, সবগুলো জিনিস হচ্ছে আপনি এখানে দেখায় ফেলবেন। তিন বছরের পর আপনি যদি দাবি করেন যে আমার আগে যে লোনটা নিচ্ছি অথবা মর্টগেজ দিয়ে লোন নিচ্ছি এটার উপর ইন্টারেস্ট বাকি আছে, সেটা আর অ্যালাউ হবে না। অর্থাৎ আপনার সকল খরচ যেটা সুদ বাবদ, যেটা ঋণ বাবদ যেটা আপনি নিচ্ছেন, এগুলো সব এখানে দেখা দিতে হবে। আমি একটা অ্যামাউন্ট ধরলাম বিশ হাজার দশ হাজার টাকা জাস্ট দেখানোর জন্য। এটা হচ্ছে আপনার ডিডাক্টেবল। এখন যদি আপনি আরেকটা হচ্ছে মিউনিসিপ্যাল লোকাল ট্যাক্স অথবা রেন্ট রেভিনিউ, এটা যদি আপনার থাকে, যে যদি মিউনিসিপ্যাল ট্যাক্স অথবা লোকাল ট্যাক্স অথবা হোল্ডিং ট্যাক্স এগুলো দিতে হয়, সেটা দিলে আপনি এখানে উল্লেখ করবেন, এটা আপনার ভাড়াতেই কাটা যাবে। তারপর হচ্ছে রিপেয়ার অ্যান্ড কালেকশন বাবদ দেখা যায় এখানে যেটা ক্যালকুলেশন করে নেওয়ার সেটা ওরা নিয়ে নিচ্ছে। আমি যেটা ভাড়া পাইছি হচ্ছে, যদি আমি এটাকে ক্যালকুলেশন করতে চাই আমার ভাড়ার, সেক্ষেত্রে যদি আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করি তাহলে হচ্ছে আমার দুই লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা আসতেছে। আমি যেটা বলছিলাম কমার্শিয়ালের জন্য হচ্ছে ত্রিশ পার্সেন্ট, মানে রিপেয়ার অ্যান্ড কালেকশন বাবদ, আর হচ্ছে যারা হচ্ছে নন কমার্শিয়াল অর্থাৎ রেসিডেন্সিয়াল এটার জন্য হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এখন রিপেয়ার অ্যান্ড কালেকশনের মধ্যে আসলে কি কি থাকে, এখানে হচ্ছে আপনার বাসা ভাড়ার যে বিল্ডিং এর দারোয়ান থেকে শুরু করে পানি, গ্যাস, যা বিল টিল আছে সবগুলো বাবদ, অথবা আপনি রং টং করলেন সবগুলো বাবদ হচ্ছে এই খরচটা হয়। এখানে হচ্ছে আপনার যে পঁচিশ পার্সেন্ট খরচ দেখাইছে, যদি আপনি কোনো কারণে এই পঁচিশ পার্সেন্ট খরচ যদি আপনার না হয়ে থাকে, আপনি যদি প্রুভ করেন যে আমার কম হয়েছে খরচ, তাহলে কিন্তু বেশিটা আপনাকে ট্যাক্সের আওতায় চলে আসবে, অর্থাৎ ট্যাক্স দিতে হবে। সেক্ষেত্রে আপনার এটা পর্যন্ত থাকা সেফ জোন। আপনার যদি মনে হয় না আমার রিপেয়ার কালেকশন খরচ যে পঞ্চাশ হাজার টাকা আসছে পঁচিশ পার্সেন্ট এটা থেকে বেশি হয়েছে, তবে সেটাকে আপনার যে বেশি হয়েছে এটা প্রুভ করতে হবে। প্রপার ডকুমেন্টেশন দিলে ওইটাও আপনার কি অ্যালাউয়েবল হবে, ওটা কেটে ফেলা হবে। তারপর হচ্ছে আমাদের আনস্পেন্ট রিপেয়ার কালেকশন। আমাকে বারবারই বলছে যে আমার মনে হয় যে পঞ্চাশ হাজার টাকা পাইছি, আমি দশ হাজার টাকা খরচ করতে পারি নাই, তাহলে কিন্তু এখানে দিলে তখন আপনার এটা দশ হাজারের উপর ট্যাক্স দিতে হবে। তাই সেফ জোনের জন্য আমি এটাকে জিরো করে দিলাম, না আমি এখানে কোনো সবগুলোই রিপেয়ার মানে খরচ হয়ে গেছে। Pre rental interest paid on loan mortgage capital, এটা আগেই বলছি। প্রি রেন্টাল ইন্টারেস্ট পেড, যদি আপনার আগেই কোনো ধরনের সুদ থাকে, এটা কিন্তু আপনি তিন বছরের মধ্যে শেষ করে ফেলতে হবে। তাই এখানে হচ্ছে আপনি উল্লেখ করতে পারেন যে কত টাকা সুদ আছে, এটা আমি দিলাম।
তারপর আদার if any, যদি অন্যান্য কোনো খরচ থাকে স্পেসিফিক করে সেটা হচ্ছে আপনি এখানে উল্লেখ করবেন। তাহলে টোটাল হচ্ছে আমরা অ্যালাউয়েবল ডিডাকশন প্রায় সাতাত্তর হাজার পেয়ে গেছি। তাহলে আমরা যে fifty percent income from property one, এক নম্বর প্রপার্টি যে ফিফটি পার্সেন্ট অর্থাৎ এক লাখ টাকার মধ্যে খরচ টরচ বাদ দেওয়ার পর সেটা হচ্ছে আমাদের টোটাল যেটা থাকতেছে একষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা। কারণ এখানে একটা নেট রেন্ট ডিডাকশন মাইনাস বাদ দেওয়ার পর যেটা, এখন যদি আপনার অর্থাৎ আমি জিনিসগুলো ক্যালকুলেশনের সমস্যা হইতে পারে, কারণ আমি জাস্ট এখানে আপনাকে দেখানোর জন্য বসাইছি, আপনারা অবশ্যই আগে ক্যালকুলেশন করে নেবেন। কারণ ই-রিটার্ন মানে হচ্ছে আপনি এখানে ইনফরমেশন দেওয়ার আগে আপনি নিজে স্টাডি করে ইনফরমেশনগুলো এক্সেলে করে তারপরে ইনফরমেশনগুলো এখানে দিবেন। আর যেহেতু এখানে দেখানোর জন্য দেখানো, সেক্ষেত্রে এটা কোনো অ্যাকচুয়াল ফিগার না, আপনার জোশ কেবল শুধু আপনি নিয়মটা দেখবেন। এখানে আমরা চেঞ্জ করলে কিন্তু ষাট পার্সেন্ট দিলে এটা অটো চেঞ্জ হয়ে যাবে, এখানে ষাট পার্সেন্ট চলে আসবে। আপনার যদি একাধিক প্রপার্টি থাকে সেটাও আপনি অ্যাড করে নিতে পারেন, এখানে অপশন আছে অ্যাড এনি আদার প্রপার্টি। এইটা হচ্ছে মোটামুটি হাউস রেন্ট কীভাবে ক্যালকুলেশন করবেন সেটা হচ্ছে দেখালাম। আপনি পরবর্তীতে ভিডিওতে থাকবে যে ধারাবাহিক যেহেতু ভিডিও, আপনার প্রতিটা সিরিজ হচ্ছে আলাদা আলাদা করে থাকবে ইনকাম পরিচিতি, তারপর পূর্ণাঙ্গ একটা ভিডিও থাকবে, সেখানে সবগুলো হেডের একসাথে দেওয়া থাকবে। তাহলে আজকে এইটুকুই, দেখা হবে অন্য ভিডিও।